আমাদের এখন একটাই দাবি, এক দফা এক দাবি হচ্ছে স্টেপ ডাউন হাসিনা।
চলো চলো আগুন জ্বালো, চলো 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 আগুন জ্বালো, আগুন জ্বালো, শেখ হাসিনার গদিতে আগুন জ্বালো একসাথে, এক দুই তিন চার, শেখ হাসিনা গদি ছাড়, শেখ হাসিনা গদি চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, শেখ হাসিনা গদি ছাড়, এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক।
দাবির চেয়ে বড় কথা হচ্ছে স্টুডেন্টদের দাবি কি, শিক্ষার্থীদের উপরে যে নির্যাতন হয়েছে, যে নিপীড়ন হয়েছে, তাদের দাবি এখন এক দফায় চলে গেছে এবং সেই দাবি মানতে এখন সরকার বাধ্য। কারণ দেখেন এখন শিক্ষার্থীরা কেউ একলা নয়, তাই না? সাথে আমরা টিচার্সরা সবাই চলে এসেছি, এখানে সবাই আছেন আমাদের ফ্যাকাল্টি টিচার্সরা। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি সাধারণ জনগণ নেমে গিয়েছে। আজকে সকালে আমি দেখেছি অভিভাবকরা নেমেছে। তো এখন কিন্তু ওদের আন্দোলনটা আরো জোরালো হয়েছে। আমি আশা করি যে ওদের এই আন্দোলনে ওরা জয়যুক্ত হবে।
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, শেখ হাসিনার গদিতে।
ওদেরকে মেরে ফেলা হলো, ওদের ওদের রক্তে, দেশের, ওদের নিজের দেশের রক্তে ওদের রাজপথ লাল হলো। তো আমরা এই জন্যই নেমেছি যে একটা গুলি যদি এখন ওদের গায়ে পড়ে, তার আগে আমরা দাঁড়াবো ওদের সামনে ঢাল হয়ে, যেন আমরা আমরাই বলয় সৃষ্টি করবো আমাদের স্টুডেন্টদের আশেপাশে, যেন যদি গুলি পড়ে তাহলে আমাদের গায়ে আগে পড়বে, তারপর আমাদের ছেলে মেয়েদের গায়ে। আমরা আর আমাদের ছেলে মেয়েদের এই রক্ত বইতে দিব না, এটা সম্ভব না, এটা জাস্ট অ্যাকসেপ্টেবল না। আমাদের সকল যে কোনো সোশ্যাল মুভমেন্ট হতে লাগলেই দেখা গিয়েছে যে সরকার পক্ষ থেকে এমন একটা বিবৃতি আসে যে এটা হয় জামাত হয় বিএনপি। সব সোশ্যাল মুভমেন্ট যে জামাত বা বিএনপির হবে তা কিন্তু না। এবং এই এই মুভমেন্টটা আসলে একদম শুরু হয়েছিল হচ্ছে কোর স্টুডেন্টস মুভমেন্ট হিসাবে। তো এটাকে এখন জামাত বা বিএনপি বলে এটাকে অন্যদিকে ডিরেইল করাটা আসলে আমি মনে করি যে এটা ওয়াইজ না, গভর্নমেন্টের পার্টিও না। কারণ আমরা এখন কেউ এটাতে কনভিন্স হব না। মানুষ এখন জেগে গেছে, এখন যতই বলুক যে এটা জামাত বা এটা বিএনপি করছে, মানুষ কিন্তু আর থামবে না। কারণ সবার বাসায়, আমি একটা কথা বলতে চাই, সবার বাসায় কিন্তু জামাত নাই, সবার বাসায় বিএনপি নাই, কিন্তু সবার বাসায় একটা করে ছাত্র আছে, তাই না? সবার বাসায় একটা করে ছাত্র আছে। আর এর জন্য এখন এই জামাত বিএনপির একটা খোলস দিয়ে যে এই আন্দোলনটাকে ইয়া করা, ছোট করে দেখার আর কোনো উপায় নাই। বাসার নিরাপত্তা আপনারা দেখেছেন, আমাদের ছাত্রদের উপরে যে ধরনের বর্বর নির্যাতন হয়েছে, বাসার মধ্যে থেকে তাদেরকে উঠিয়ে নেওয়া হয়েছে, এই বিষয়টা এটা তো ভয়ঙ্কর বিষয়। বাবা মার চোখের সামনে থেকে তার ছেলেকে কেড়ে নিয়ে যাওয়া, এটা তো ভয়ঙ্কর বিষয়। এটার জন্যই তো আমরা দাঁড়িয়েছি। আমরা চাই না আমাদের একটা ছাত্র আর নির্যাতিত হোক বা কোনো ধরনের বিপদের সম্মুখীন হোক। Thank you.
আসলে ছাত্র এবং আমাদের সবার একটাই আন্দোলন, ছাত্রদের যেভাবে নির্যাতন করা হয়েছে সেটার জন্য সুষ্ঠু বিচার হয়। আসলে এই বিচারের জন্য আজকে আমরা রাস্তায় এসেছি। ধন্যবাদ সবাইকে।
বলছি, গতদিনও বলেছি, আজকেও বলেছি, আমার ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে।
স্কুল কলেজ থেকে শুরু করে আপামর জনতা আজকে রাস্তায় নেমেছে। সকাল থেকে আছি, কালকে থেকে আছি, রাজপথে আছি। আমার ছাত্রছাত্রীরা যতক্ষণ রাস্তায় থাকবে ওদের সাথে আমি ততক্ষণ থাকবো। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় দেখেন আজকে এই যে ওরা রং দিয়ে দেয়ালে দেয়ালে স্লোগানে ভরে ফেলছে। বাক স্বাধীনতা যখন হরণ করবে তখন হাত চলবে, হাত কেটে দিলে পা চলবে। যেভাবে হোক এই আন্দোলনটা আসলে চালিয়ে যেতে হবে। আমার ছাত্রছাত্রীদের জন্য আজকেও আমি এখানে আসছি। এখানে যে যেইভাবে পারে সুবিধা নেওয়ার চেষ্টা করে যখন কোনো আন্দোলন হয়। আর এটা নতুন না, আপনি পৃথিবীর ইতিহাস দেখেন, বাংলাদেশের যুদ্ধের ইতিহাস দেখেন, বায়ান্নর ইতিহাস দেখেন, যে যেভাবে পারে সেভাবে সুযোগ সুবিধা নিতে ইচ্ছা করে। আমি এখানে কোনো সুযোগ সুবিধা নিতে আসি নাই, একটাই যে সোচ্চার হতে এসেছি যে যদি গণমানুষ জাগে সেখানে আর কোনো আন্দোলন, কোনো হচ্ছে কোরাম, কোনো ফোরাম, রাজনৈতিক কোনো কাঠামো থাকে না। এটা এখন জনসাধারণের আন্দোলন হয়ে গেছে। এখন কে কিভাবে এটাকে ব্যাখ্যা দিচ্ছে তাই সেটা তার নিজস্ব ব্যাপার, সবার বিবেক আছে, জ্ঞান বুদ্ধি আছে। সেভাবে আমি কোনো রাজনৈতিক তাগিদে আসি নাই, আমি একদম সাধারণ মানুষ হিসেবে এখানে আসছি। আমার ছাত্রছাত্রীরা যতক্ষণ থাকবে ওদের সাথে আমি আছি, ওদেরকে পুলিশ যেন টোকা দিতে না পারে। আজকে সকাল থেকে আমি দেখেছি বিভিন্ন রাস্তা দেখেছি, একদম আইডিয়াল বিজ্ঞান রাস্তা থেকে শুরু করে বাংলাদেশের স্বনামধন্য যত স্কুল কলেজ আছে সমস্ত স্কুল কলেজ ছাত্ররা কাকরাইলে দেখেছি, শান্তিনগরে দেখেছি, আমি সকাল থেকে এখানে দেখেছি আশেপাশের এলাকাতে। এখন এখানে আসছি, আপনারা এখানে দেখেন রাস্তার মধ্যে ছেলেরা প্রতিবাদ করছে, বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুলে পড়ে, এরা এরা কি এতই অবুঝ তাই না? কোন যন্ত্রণা থেকে, একটা চেতনা থেকে সবাই আসছে। যখন চেতনাটা জাতিগত হয়ে যায় তখন মানুষ এক হয়। এটা এখন আর কোনো দলের আন্দোলন না, কোনো কিছুর আন্দোলন না, একদম সাধারণ মানুষের আন্দোলন।
আমাদের দাবি হচ্ছে, আমরা একাত্তর দেখিনি, আমরা বায়ান্নর ভাষা আন্দোলন দেখিনি, কিন্তু এই দেশের যে মেরুদণ্ড সেটা হচ্ছে ছাত্র সমাজ। এই দেশের সরকার ভুলে গিয়েছিল যে ছাত্র সমাজ এখনো বেঁচে আছে। এই দেশের ছাত্র সমাজ যদি একবার জেগে ওঠে তাহলে কেউ দাবায় রাখতে পারবে না। এই দেশের যে দুর্নীতি হচ্ছে দিনের পর দিন, ছাত্র সমাজ এখনো জেগে উঠেছে। আমরা সেই জাতি যে রক্ত দিতে পারে, আমরা সেই জাতি যে বীরের মতো রাস্তায় নেমে যেতে পারে। আমরা আমাদের ভাইয়ের রক্ত রক্ষা করব, আমাদের মা বোনদের সম্মান রক্ষা করব, আমাদের অধিকার আদায় করব। আমরা দেশে আর অন্যায় চাই না, আমরা চাই মাথা উঁচু করে বাঁচতে। আমাদের দেশে আমরা বাঁচতে চাই, আমাদের দেশে আমরা থাকতে চাই, আমরা শিক্ষা গ্রহণ করে আমাদের দেশে বড় হতে চাই। আমরা আর দুর্নীতি চাই না। আমাদের দেশে এরকম বাজে নেতা আমরা চাই না, যারা আমাদের লিড দিচ্ছে, যারা দেশটা চালাচ্ছে, এরকম নেতা আমরা চাই না।